নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Adi Katha official ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে ধনতেরাস বা ধনত্রয়োদশী। দীপাবলি উৎসবের শুভ সূচনা হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথি দিয়ে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত এই দিনটি কেবলমাত্র সম্পদ আরোহণেরই দিন নয়, বরং এটি সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সমৃদ্ধিরও প্রতীক। সংস্কৃত শব্দ ধন মানে সম্পদ এবং ত্রয়োদশীর মানে হল চন্দ্রপঞ্জিকার ১৩তম দিন। এই বিশেষ দিনে ধন সম্পদের দেবী লক্ষ্মী এবং সুস্বাস্থ্যের দেবতা ধন্বন্তরীর পুজো করা হয়। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে এই দিনে কিছু বিশেষ জিনিস কিনলে এবং নির্দিষ্ট কিছু আচার অনুষ্ঠান পালন করলে সেই গৃহে স্থায়ীভাবে লক্ষ্মী দেবীর আশীর্বাদ বর্ষিত হয়। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ধনতেরাস কবে পড়েছে এবং ধনতেরাসের শুভ কেনাকাটার সময় কখন, আর তার সাথে আমি আপনাদের জানাবো এই ধনতেরাসের দিন কোন জিনিসগুলো গৃহে আনলে সেই গৃহের উপর মা লক্ষ্মীর কৃপা সারা বছর বর্ষিত হবে এবং ধনতেরাসের দিন কোন পাঁচটি কাজ ভুলেও করা যাবে না। তার সাথে সাথে আমি আপনাদের জানিয়ে দেব ধনতেরাসের পূজার সহজ পদ্ধতি, পূজার শুভ সময় এবং কেনাকাটার শুভ সময় এবং ধনতেরাসের মাহাত্ম্য। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল পর্ব। বন্ধুরা, এই ধনতেরাস উৎসবের মূলে দুটি প্রধান পৌরাণিক কাহিনী এবং দুটি ভিন্ন দেবদেবীর আরাধনা নিহিত। আর এই দুটি দিকই উৎসবটিকে একাধারে সম্পদ ও স্বাস্থ্যের গুরুত্ব প্রদান করে। প্রথমত, এই দিনটিকে ধন্বন্তরী জয়ন্তী হিসাবে পালন করা হয়। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় ক্ষীরসাগর থেকে ১৪টি রত্ন উঠে এসেছিল, আর এই রত্নগুলির মধ্যে একটি ছিলেন স্বয়ং দেবতা ধন্বন্তরী। তিনি হাতে অমৃতের কলস নিয়ে আবির্ভূত হন। আর ধন্বন্তরীকে দেব ও দেবতাদের চিকিৎসক হিসাবে গণ্য করা হয়। তাকে সুস্বাস্থ্য, আরোগ্য ও দীর্ঘায়ু দেবতা হিসাবে পূজা করা হয়। তাই এই ধনতেরাসের দিন শুধুমাত্র সম্পদের দেবী লক্ষ্মীর পূজাই নয়, বরং শারীরিক সুস্থতা লাভের জন্য ধন্বন্তরী দেবেরও আরাধনা করা হয়। আর এটি আমাদের একটি গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেয়, আর সেটি হলো যে সুস্বাস্থ্যই আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। দ্বিতীয়ত, এই দিনটি যমরাজ ও লক্ষ্মী দেবীর সাথে সম্পর্কিত। লোককথা অনুযায়ী একবার যমরাজ বর দিয়েছিলেন যে এই ত্রয়োদশী তিথিতে যে ব্যক্তি দক্ষিণ দিকে প্রদীপ জ্বালিয়ে তার পূজা করবে তার পরিবারে কখনো অকাল মৃত্যু বা অপমৃত্যু ঘটবে না। এই কারণের জন্য ধনতেরাসের রাতে বাড়ির বাইরে যম প্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত। এছাড়া এই দিনেই দেবী লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয়েছিলেন বলে মনে করা হয়। তাই এই দিনে দেবী লক্ষ্মীর পূজা বিশেষভাবে গুরুত্ব পায়, যা দীপাবলির মূল উৎসবকে সূচিত করে। এবার চলুন আপনাদের জানিয়ে দিই ধনতেরাসের তারিখ ও পূজার শুভ সময়সূচি। সনাতন হিন্দু পঞ্জিকা অনুসারে ধনতেরাস উৎসবটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। পঞ্জিকা অনুযায়ী এই বছর 18ই অক্টোবর শনিবার পড়েছে ধনতেরাস। এই দিনে ধনসম্পদের দেবী মা লক্ষ্মী, ধনসম্পদের দেবতা কুবের ও ধন্বন্তরীর পুজো করা হয়। এই তিথিটিকে ধনত্রয়োদশী ও ধন্বন্তরী জয়ন্তীও বলা হয়। দৃক পঞ্জিকা অনুযায়ী এবছর কার্তিকে কৃষ্ণ ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর শনিবার দুপুর 12টা 18 মিনিটে শুরু হবে এবং এটি 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত চলবে। ধনতেরাসের পূজার শুভ সময় হল ধনতেরাসের দিন সন্ধেবেলায় পুজো করা অত্যন্ত ফলপ্রদায়ী বলে মনে করা হয়। তাই এই বছর 18ই অক্টোবর ধনতেরাসের পুজোর শুভ সময় হবে সন্ধে 7টা 16 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে দেবী লক্ষ্মী, গণেশ ও কুবেরের পুজো করা উচিত। আর এই দিনে সোনা, রূপো, গয়না, যানবাহন ও সম্পত্তি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন ব্রহ্মমুহূর্ত ভোর 4টে 43 মিনিট থেকে 5টা 33 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত হল সকাল 11টা 43 থেকে দুপুর 12টা 29 মিনিট পর্যন্ত। প্রদোষকাল সন্ধ্যা 5টা 48 থেকে রাত 8টা 20 পর্যন্ত। গ্রীষ্মকাল সন্ধ্যে 7টা 16 থেকে রাত 9টা 1 পর্যন্ত। এই দিন কেনাকাটা করার বিশেষ মুহূর্ত হল সাধারণত ধনতেরাসের দিন সারাদিনই কেনাকাটা করার জন্য অত্যন্ত শুভ। তবে এই দিন ধাতু বা সম্পদ বাড়িতে নিয়ে আসার প্রতীক হিসাবে সন্ধ্যায় বা রাতে কেনাকাটা করা আরও শুভ বলে মনে করা হয়। বিশেষ করে যদি এই দিন সোনা বা রূপো কেনা হয়, তবে তা সন্ধ্যেয় কিনে বাড়িতে প্রবেশ করালে তা স্থায়ী সমৃদ্ধি নিশ্চিত করে। চলুন এরপর আপনাদের জানিয়ে দিই এই ধনতেরাসের দিন কোন 6টি জিনিস বাড়িতে কিনে আনা অত্যন্ত শুভ। ধনতেরাসের দিন বাড়িতে নতুন জিনিস কিনে আনা হলো দেবী লক্ষ্মীকে স্বাগত জানানোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই দিনে কেনা জিনিসগুলি ঘরে সারা বছর ধরে ধন সম্পদ ও সৌভাগ্য নিয়ে আসে। চলুন আমি আপনাদের বিস্তারিত ব্যাখ্যা করে দিই যা এই দিন আপনাদের বাড়িতে অবশ্যই কিনে আনা উচিত। 1. সোনা বা রূপা। এই ধনতেরাসের দিন সোনা বা রূপো কেনার প্রথা কেবলমাত্র একটি ঐতিহ্য নয়, বরং এটি স্থায়ী সম্পদ ও মর্যাদার প্রতীক। এদিন স্বর্ণ বা রূপার অলঙ্কার অথবা মুদ্রা কেনা সবথেকে শুভ বলে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এর মাধ্যমে আপনি লক্ষ্মী দেবীকে আপনার বাড়িতে স্থায়ীভাবে আহ্বান করছেন। যারা এত মূল্যবান ধাতু কিনতে অক্ষম, তারা কমপক্ষে একটি ছোট রূপোর চামচ অথবা যে কোনো ছোট অলঙ্কার বা একটি ছোট রূপোর মুদ্রা কিনতে পারেন। এই ধাতুগুলিকে কিনে মা লক্ষ্মীর পুজো করার সময় মায়ের পায়ে অর্পণ করে তবে সেটিকে ব্যবহার করবেন। একটা বিশেষ কথা মনে রাখবেন যে এই দিন এসব ধাতু কেনার সময় একদমই দরদাম করবেন না, এটিকে লক্ষ্মী দেবীর প্রতি অসম্মান হিসাবে গণ্য হতে পারে। 2. নতুন পিতল বা তামার বাসনপত্র। এই দিনে পিতল বা তামার নতুন বাসনপত্র কেনা আবশ্যিক। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই দিন ধন্বন্তরী দেবতা অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন, যা ছিল ধাতুর।
আর এই দিনে ধাতুর পাত্র কেনার পর সেটিকে খালি রাখবেন না, সেটিতে জল বা শস্য জাতীয় কিছু দিয়ে ভর্তি করে সেটিকে আপনার রান্নাঘরে রাখা উচিত। এই ভর্তি পাত্র হলো সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক। এই দিনে স্টিলের বাসন না কিনে পিতল বা তামার বাসন কেনা উচিত, কারণ স্টিল হলো লোহার মিশ্রণ, যা এই দিনে অশুভ বলে গণ্য করা হয়। 3, নতুন ঝাড়ু হলো লক্ষ্মীর প্রতীক। তাই এই ধনতেরাসের দিন নতুন ঝাড়ু কেনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার। ঝাড়ুকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসাবে গণ্য করা হয়, কারণ এটি ঘর থেকে দারিদ্র্য, দুঃখ ও নেতিবাচকতাকে দূর করে। আর অপরিচ্ছন্ন স্থানে লক্ষ্মী দেবী থাকেন না, তাই ঝাড়ু হলো পরিচ্ছন্নতা ও সম্পদের আগমনের প্রাথমিক হাতিয়ার। এই দিন ঝাড়ু কেনার পর সেটিকে সম্মান সহকারে বাড়ির একটি গোপন স্থানে রাখা উচিত এবং কোনোভাবেই তাতে যেন পা না লাগে। এটি কেনার পর সেটিকে লাল সুতো দিয়ে বেঁধে রাখলে ধনসম্পদকে বেঁধে রাখা সম্ভব বলে মনে করা হয়। 4, ধনিয়া বীজ বা গোটা ধনে। এই দিনে ধনিয়া বীজ কিনে আনা একটি প্রাচীন প্রথা। ধনিয়াকে ধন সম্পদ ও প্রাচুর্যের প্রতীক বলে মনে করা হয়। অল্প পরিমাণে ধনিয়া বীজ কিনে এনে সেটিকে লক্ষ্মী পুজোয় নিবেদন করতে হয়। পূজা করার পর এই বীজগুলিকে সংরক্ষণ করা হয় অথবা কিছু বীজ মাটিতে রোপণ করা হয়। বিশ্বাস করা হয় বীজ যত অঙ্কুরিত হবে আপনার ধন সম্পদও তত বাড়বে। এই ধনিয়া বীজের উপর জল ছিটিয়ে লক্ষ্মী দেবীর সামনে রাখলে তা আর্থিক উন্নতিতে সাহায্য করে। 5, গোমতী চক্র বা কড়ি, শামুক আকৃতির শ্বেত শুভ্র বস্তু। কড়ি বা গোমতী চক্র এই উভয়ই সমুদ্র থেকে প্রাপ্ত এবং লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। এদেরকে ধনের আকর্ষক হিসাবে গণ্য করা হয়। এই জিনিসগুলিকে কিনে এনে লক্ষ্মী পুজোতে নিবেদন করার পর সেগুলিকে আপনার টাকার সিন্দুক বা আলমারিতে সংরক্ষণ করা হয়। বিশ্বাস করা হয় যে হলুদ কাপড়ে বেঁধে এই জিনিসগুলিকে রাখলে আপনার সঞ্চিত ধন সুরক্ষিত থাকে এবং তা ক্রমশ বৃদ্ধি পায়। এটি ঋণ মুক্তি ও অপ্রত্যাশিত অর্থলাভের জন্য অত্যন্ত শুভ। 6, ব্যবসায়িক হিসাবের খাতা। ব্যবসায়ীদের জন্য এই দিনটি নতুন হিসাবের খাতা কেনার জন্য অত্যন্ত শুভ। এই খাতাটি পূজার সময় লক্ষ্মী দেবীর পায়ে নিবেদন করে তবেই তাতে নতুন হিসাব লেখা শুরু করা হয়। এই প্রথা এই বিশ্বাস স্থাপন করে যে দেবী লক্ষ্মী সেই ব্যবসায়িক লেনদেনের উপর আশীর্বাদ বর্ষণ করবে এবং তা লাভজনক হবে। এরপর আমি আপনাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিই। এই ধনতেরাসের দিন ভুলেও এই 5টি কাজ করবেন না। এই ধনতেরাসের মতো শুভ দিনে কিছু কাজ করাকে কঠোরভাবে অশুভ বলে মনে করা হয়। এই কাজগুলি করলে ঘরের দারিদ্র্য ও নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে এবং মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হতে হয়। প্রথম, অর্থের লেনদেন বা ঋণ দেওয়া। ধনতেরাসের দিন টাকা লেনদেন করা বা আর্থিক আদান প্রদান করা উচিত নয়। এই দিনে কাউকে অর্থ ধার দেওয়া মানে আপনার ধনসম্পদ অন্যের হাতে তুলে দেওয়া। একইভাবে কারোর কাছ থেকে ধার নেওয়া মানে আপনার বাড়িতে ঋণ এবং অভাবকে আমন্ত্রণ জানানো। তাই এই শুভ তিথিতে কেবলমাত্র কেনাকাটা ও পুজোতে মন দিন। এই দিন যদি আপনাকে একান্তই কোনো আর্থিক লেনদেন বা ঋণ পরিশোধ করতে হয় তাহলে তা ধনতেরাসের আগের দিন বা পরের দিন করা উচিত। 2. লোহা, অ্যালুমিনিয়াম এবং কাঁচের জিনিস কেনা। এদিন লোহা বা অ্যালুমিনিয়ামের তৈরি কোনো জিনিস কেনা উচিত নয়। লোহাকে শনি গ্রহের সাথে যুক্ত করা হয় এবং অ্যালুমিনিয়ামকে রাহু গ্রহের সাথে যুক্ত করা হয়। আর এই দুটি গ্রহকে সম্পদের আগমনের জন্য একেবারেই শুভ মনে করা হয় না। ঠিক একইভাবে কাঁচ বা গ্লাস প্রধানত রাহু গ্রহের সাথে সম্পর্কিত হওয়ায় এদিন কাঁচের তৈরি বাসনপত্র কেনা এড়িয়ে যাওয়া উচিত। 3. ঘরের উত্তর দিক অপরিষ্কার রাখা। বাড়ির উত্তর দিক বা উত্তর পূর্ব কোণ হল ধনসম্পদ এবং ঈশ্বরের আগমনের প্রবেশদ্বার। তাই বাস্তুশাস্ত্র মতে এই দিনে এই কোণগুলি ভুলেও অপরিষ্কার বা আবর্জনাযুক্ত একেবারেই রাখবেন না। আপনারা ঘরকে ভালোভাবে পরিষ্কার করে এই কোণেতে আলোর ব্যবস্থা করুন এবং পবিত্রতা বজায় রাখুন। বাড়ির এই কোণ অপরিষ্কার থাকলে তা বাড়িতে লক্ষ্মী দেবীর আগমনকে বাধা দেয় এবং এতে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। 4. কারোর সাথে খারাপ ব্যবহার, ঝগড়া বা নেতিবাচক চিন্তা। ধনতেরাস হলো আনন্দ ও সমৃদ্ধির উৎসব, তাই এই দিনে কারোর সাথে খারাপ ব্যবহার করা বা ঝগড়া করা একেবারে উচিত নয়। এদিন বাড়িতে শান্তি ও আনন্দের পরিবেশ বজায় রাখুন। অশুভ চিন্তা বা কাজ সর্বদা লক্ষ্মী দেবীর আগমনকে বাধা দেয়। এই দিন পরিবার, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের সঙ্গে প্রীতির সম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি। 5. আমিষ বা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ। ধনতেরাস একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিন থেকে শুরু করে দীপাবলির শেষ দিন পর্যন্ত আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি সম্পূর্ণরূপে বর্জন করা উচিত। আমিষ খাদ্য তামসিক প্রকৃতির, যা পূজা আর্চার পবিত্রতা নষ্ট করে। একইভাবে যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য, মদ্যপান, তামাক জাতীয় পণ্য গ্রহণ এগুলি একদমই করা উচিত নয়। আপনারা নিজের মন ও শরীরকে শুদ্ধ রাখলে তবেই আপনাদের উপর দেবী সন্তুষ্ট হন। এবার আমি আপনাদের জানিয়ে দিই ধনতেরাসের দিন কিভাবে লক্ষ্মী গণেশ এবং কুবেরের পুজো করা উচিত। এই দিনে লক্ষ্মী, গণেশ, ধন্বন্তরী এবং কুবেরের পূজা করার বিশেষ পদ্ধতি রয়েছে। যেমন 1. পূজার স্থান তৈরি ও সংকল্পের গভীরতা। এই দিন গোধূলি লগ্নের আগে আপনার বাড়ি ও বিশেষত পূজাস্থানটি ভালোভাবে গঙ্গা জল ছিটিয়ে পরিষ্কার করে শুদ্ধ করুন। তারপর একটি উঁচু আসনে লাল বা হলুদ রঙের কাপড় বিছিয়ে পূজার জন্য বেদি তৈরি করুন। তারপর হাতে জল ও ফুল নিয়ে শুদ্ধ মনে দেবী লক্ষ্মী, গণেশ, কুবের এবং ধন্বন্তরী দেবের পূজার সংকল্প গ্রহণ করুন। এই সংকল্প গ্রহণের সময় আপনার পরিবার এবং আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও ধনসম্পদ বৃদ্ধির কামনা স্পষ্টভাবে উল্লেখ করুন। নাম্বার 2, এরপর মূর্তি স্থাপন ও প্রদীপ প্রজ্বলন করুন। আসনের উপর লক্ষ্মী দেবী এবং গণেশ দেবের ছবি বা মূর্তি স্থাপন করতে হয়। গণেশকে লক্ষ্মীর ডান দিকে স্থাপন করতে হয়। এছাড়া ধন্বন্তরী দেবের ছবিও স্থাপন করা উচিত। এরপর তাদের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এই দিনে যম প্রদীপ জ্বালানোর জন্য আপনারা একটি আলাদা ব্যবস্থা করুন।
এই দিন প্রদীপের আলো জ্ঞান সমৃদ্ধির ঊর্ধ্বমুখী প্রবাহকে সূচিত করে। নাম্বার 3, ষোড়শ প্রকারের পূজার উপকরণ নিবেদন। পূজা ষোড়শ প্রকারের করা উচিত। প্রথমে গণেশ দেবের এবং তারপর লক্ষ্মী দেবীর পূজা করতে হবে। প্রথমে স্নান ও বস্ত্র। মন্ত্রপাঠের মাধ্যমে মূর্তিগুলিকে জল দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র বা অলঙ্কার নিবেদন করুন। 2, তিলক ও পুষ্প। মূর্তিগুলোতে চন্দনের তিলক লাগান। তারপর লাল বা গোলাপি রঙের ফুল ও মালা দিয়ে দেবী দেবতাকে সাজান। পদ্ম ফুল লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়, তাই এটি অর্পণ করা অত্যন্ত শুভ। 3, ধূপ ও দীপ। সুগন্ধি ধূপ ও দীপ জ্বালিয়ে আরতি শুরু করুন। 4, বিশেষ ভোগ ও সম্পদ নিবেদন। আপনারা ভোগ হিসাবে লক্ষ্মী দেবীর প্রিয় বাতাসা, নারকেল নাড়ু, লাড্ডু ও ফল নিবেদন করুন। এই দিন পায়েস বা ক্ষীর নিবেদন করা অত্যন্ত শুভ। এই দিনে কেনা সোনা, রূপা বা বাসনপত্র, কড়ি বা গোমতী চক্র আপনারা লক্ষ্মী দেবীর সামনে রাখুন। এছাড়া ধনিয়া বীজ ও সামান্য আতপ চাল নিবেদনও আবশ্যক। এই জিনিসগুলি দেবীর আশীর্বাদ প্রাপ্ত হয় এবং পরে তারও বাড়িতে সম্পদ আকর্ষণ করে। 5, মন্ত্রজপ ও ধ্যান। পূজার সময় নিষ্ঠার সঙ্গে মন্ত্র জপ করা উচিত। প্রথমে গণেশের মন্ত্র ওং গাং গণপতে নমঃ এই মন্ত্রটি জপ করুন এবং তারপরে লক্ষ্মী মন্ত্র ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি কমপক্ষে 108 বার জপ করা অত্যাবশ্যক। তারপরে কুবের মন্ত্র, সম্ভব হলে কুবের মন্ত্র ওম কুবেরায় নমঃ এই মন্ত্রটিও জপ করুন। এই মন্ত্রটি জপ করলে সঞ্চিত অর্থের বৃদ্ধি ঘটে। এরপরে ধন্বন্তরী মন্ত্র, সুস্বাস্থ্যের জন্য ওম নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরয়ে অমৃত কলশ হস্তায় সর্বময় বিনাশনায় তৈলাক্ষ নাথায় শ্রী মহাবিষ্ণবে নমঃ এই মন্ত্রটিও জপ করা উচিত। সর্বশেষে লক্ষ্মী দেবীর আরতি করুন এবং মায়ের কাছে ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে ধন সম্পদ ও সৌভাগ্যের কামনা করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় মা দুর্গা।